সালিহান ফীমা তারাকতু। মহান আল্লাহ বলছেন, বান্দার যখন মৃত্যুর সময় তার কাছে মালাকুল মউত উপস্থিত হবে, তখন বান্দা আফসোস করে বলবে, ওগো আল্লাহ, আমাকে আরেকটা বারের মতো সুযোগ দেয়া হোক, আমি আরেকবারের মতো দুনিয়াতে যেতে চাই, আমি সৎকর্ম করতে চাই, আমি দুনিয়াতে ওই সমস্ত কাজ করতে চাই যে সমস্ত সওয়াবের কাজগুলো দুনিয়াতে আমার করা হয়নি। ওগো আল্লাহ, আমাকে আরেকটা বার তুমি সুযোগ দাও। আচ্ছা বলেন তো, এই যে মৃত্যুর সময় মালাকুল মউতকে দেখে আফসোস করতে হবে, এই আফসোসটা আমার আপনার একটু সময় পরেও হতে পারে না? পারে না? পারে না? একটু সময় পরেই মালাকুল মউত আমাদের সামনে উপস্থিত হবে, হতে পারে না? পারে না? পারে। বলেন তো, মালাকুল মউত যখন আমাদের সামনে চলে আসবে, আমরা আজরাইলকে দেখব। মালাকুল মউত বলা হয়েছে কোরআনুল কারীমের মধ্যে, কুল ইয়াতাওয়াফাকুম মালাকুল মাউত। তো মালাকুল মাউতকে যখন আমরা চোখের সামনে দেখব, তখন যদি আল্লাহকে বলি, আল্লাহ আমাদেরকে আরেকটা বার সুযোগ দেওয়া হোক, আল্লাহ আমরা দুনিয়াতে যেতে চাই, ভালো কাজ করতে চাই, সুযোগ দেওয়া হবে? মহান আল্লাহ বলছেন, কাল্লা ইন্নাহা হুয়া কাইলুহা ওয়া মিন ওয়ারাইহিম বারযাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। আল্লাহ বলছেন, কখনো না। ওই ব্যক্তি যে বলছে দুনিয়াতে আরেকবার ফিরে যেতে চাই, ভালো কাজ করব, আল্লাহ বলছে কখনো না, তাকে আর সুযোগ দেয়া হবে না। ও মুখে যেটা বলছে সেটা ওর মুখের কথা মাত্র। ওকে যদি আবার দুনিয়াতে ফেরত দেওয়া হয়, তাহলে আবার ও গুনাহের কাজের মধ্যে থাকবে। ও যতই বলুক না কেন, এটা ওর মুখের কথা মাত্র। কে বললেন বলেন? আল্লাহ বলছেন। আমরা যে বললাম আল্লাহ আমাদেরকে আরেকটা বার সুযোগ দেয়া হোক, দুনিয়াতে ফিরে যাব, সৎকর্ম করব, আল্লাহ বলছেন না, এটা তার মুখের কথা মাত্র। ওকে যদি আবার আমি দুনিয়াতে ফেরত দিয়ে দিই, তাহলে ও আবার আমাকে ভুলে থাকবে। তাহলে বলেন, মৃত্যুর সময় যে আফসোস করতে হবে, এটাকে আমি বানিয়ে বললাম? বানিয়ে বলিনি তো? বানিয়ে যদি না বলে থাকি, এবার বলেন মৃত্যু সম্পর্কে সতর্ক থাকার দরকার আছে না নেই? আজকে যখন আল্লাহর বান্দাদেরকে বলি তাওবা করো, ভালো হয়ে যাও, নামাজ শুরু করো, সৎ পথ অবলম্বন করো, তখন অনেকেই বলে এখনো সময় আছে তওবা করব, সবে তো 30 বছর বয়স, বলে না, সবে তো 20 বছর বয়স। এমনটা বলবেন না। মৃত্যু আমার আপনার হাতে না, কার হাতে বলেন? আল্লাহর হাতে।
শুধু এক জায়গাতে না, অসংখ্য জায়গাতে আছে। সূরাতু মুনাফিকুন, সূরাতুল মুনাফিকুন 28 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা দ্বিতীয় নম্বর রুকুর 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মহান আল্লাহ বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, আল্লাহ বান্দাদেরকে সম্বোধন করে বলছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। মৃত্যু আসার আগে তোমরা আমার রাস্তায় বেশি বেশি দান করো, আমার রাস্তায় বেশি বেশি টাকা পয়সা ব্যয় করো, ইসলামের পথে বেশি বেশি অর্থ কড়ি দান করো মৃত্যু আসার আগে। কারণ যখন মৃত্যু চলে আসবে বান্দা তখন আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে আরেকটা বারের মতো সুযোগ দেওয়া হোক, আমি অত্যন্ত সৎকর্মশীল হয়ে যাব, আমি সওয়াবের কাজ করব দুনিয়াতে যাওয়ার পরে, এবং তোমার রাস্তায় বেশি বেশি দান করব, আমি দানবীর হয়ে যাব। কি বলবে বলেন? আমাকে একটাবার সুযোগ দেওয়া হোক, আমি বেশি বেশি সওয়াবের কর্ম করব, আমি তোমার রাস্তায় অগাধ দান করব, আমি দানবীরের পরিচয় দেব, আমি অত্যন্ত সৎকর্মশীল হয়ে যাব, আমাকে আরেকটা বারের মতো সুযোগ দেওয়া হোক। জলসাতে অনেক জায়গাতে কালেকশন করা হয়, ঠিক না? হয় না? জলসাতে কালেকশন করতে করতে বক্তার গলা ফেটে যায়, কিন্তু অনেকে আছে টাকা দিতে চায় না। মাদ্রাসার কালেকশন করতে গেলে টাকা দিতে চায় না। আরে এখন হয়তো কষ্ট লাগবে, সারাদিন কষ্ট করে 500 টাকা ইনকাম করলাম, কিভাবে আমি দান করে দেব, এখন হয়তো কষ্ট লাগছে, কিন্তু মালাকুল মউত দেখার পরে তখন এই বান্দা তামান্না করবে, আল্লাহ আমাকে আর একটা বারের মতো সুযোগ দেয়া হোক, আমি দানবীর হয়ে যাব, আমি ফাআসাদদাকা ওয়া আকুম মিনাস সালিহিন, আমি অত্যন্ত দান করব, হচ্ছে অত্যন্ত বেশি দান করব এবং আমি সৎকর্মশীল হয়ে যাব, আমাকে আর একটা বারের মতো সুযোগ দেওয়া হোক। কিন্তু দেওয়া হবে? ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা ওয়াল্লাহু খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ বলছেন মৃত্যুর সময় যখন চলে আসবে এক সেকেন্ডের জন্য আর সময় দেওয়া হবে না, এক সেকেন্ডের জন্য সময় দেওয়া হবে না। আল্লাহ বলছেন তোমরা যা কিছু করো এসব সম্পর্কে আমি আল্লাহ অত্যন্ত জ্ঞানী। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, এবার আমার সাথে সকলেই বলেন, সকলেই বলেন আমার সাথে। মানুষ প্রথম আফসোস করবে কোন জায়গাতে?
কোথায়? মৃত্যুর সময়। প্রথম নম্বর আফসোস হবে মৃত্যুর সময়। আচ্ছা বলেন তো, মৃত্যুর সময় মালাকুল মউতকে দেখার পরে কেউ যদি হাজারো আফসোস করে, লাভ হবে? লাভ হবে? তাহলে বলেন, অগ্রিম সতর্ক থাকার দরকার আছে না নেই মৃত্যু সম্পর্কে? মৃত্যুর জন্য তৈরি কারা কারা দেখি হাত তোলেন তো, তৈরি আছেন? মৃত্যু এমনই একটা বিষয় যেটা কেউ এড়িয়ে যেতে পারবে না। আজকে আপনি এখানে বসে আছেন, আমি এখানে রয়েছি, কত আনন্দ লাগছে আমাদের, জলসাতে উপস্থিত হয়েছি, আত্মীয় স্বজন এসছে, তাই না? কিন্তু হতে পারে আগামীকাল ঠিক একই সময়ে আমরা আর এখানে থাকবো না, থাকবো কবরস্থানে। হতে পারে না পারে না?
হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, মালিক রে ভুলিয়া।
ঠিক না?
ধন সম্পদ পাইয়া হাতে করলি জমিদারি, ক্ষমতার অহংকারে করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি, ও তুই করলি বাহাদুরি। ও তোর রেশমি পোশাক সোনার আংটি, ও তোর রেশমি পোশাক সোনার আংটি, নিবে স্বজনেরা খুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া, ও তুই মালিক রে ভুলিয়া।
তাহলে বলেন, মৃত্যুর জন্য তৈরি থাকবো তো ইনশাল্লাহ, যাতে করে আফসোস না করতে হয়? আল্লাহ তৌফিক দান করুক, বলেন আমিন। এরপরে দ্বিতীয় নম্বর আফসোস, যখন কিয়ামত সংঘটিত হবে তখন বান্দা আফসোস করবে।
মহান আল্লাহ বলছেন, কদ খাসিরাল্লাযীনা কাযযাবু বিলিকাইল্লাহ হাত্তা ইযা জাআতুহুমুস সাআতু বাগতাতান ক্বালু ইয়া হাসরাতানা আলা মা ফাররা ফিহা ইলা আখিরিল আয়া।
আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত হলো, আল্লাহ বলছেন ক্ষতিগ্রস্ত হয়ে গেল ওই সকল অবিশ্বাসীরা যারা আল্লাহর সাথে একদিন সাক্ষাৎ করতে হবে, একদিন আল্লাহর সামনে উঠতে হবে বিচারের জন্য। এই দিবসকে যারা অস্বীকার করে এরা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। এমনকি হঠাৎ যখন তাদের সামনে কিয়ামত চলে আসবে, হঠাৎ যখন তাদের সামনে কিয়ামত উপস্থিত হয়ে যাবে, তখন তারা বলবে হাই আফসোস, শত আফসোস, ধিক্কার আমাদের প্রতি, দুনিয়াতে আমরা কত ভুল কাজ করেছি, দুনিয়াতে আমরা কত অপরাধ করেছি, এর জন্য আমাদের প্রতি আফসোস। তাহলে আফসোস করবে কখন? কিয়ামতের সময়। শুনছেন তো নাকি? শুনছেন তো? আফসোস করবে কখন? কিয়ামতের সময়। এখন হতে পারে কিয়ামত বলতে পৃথিবী ধ্বংস যখন হবে তখন বোঝানো হচ্ছে, অথবা যেদিন ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বারের মতো সিংহাতে ফুৎকার করবেন, অর্থাৎ আমাদেরকে আবার জীবিত করা হবে ময়দানে মাহশার, অর্থাৎ যেদিন বিচারের দিনে একত্রিত করা হবে, বিচার দিবসের দিন, সেটা তো দুইটাই হতে পারে। তো এই কিয়ামত আসলে মানুষ আফসোস করবে। আচ্ছা, পৃথিবী যে ধ্বংস হবে একদিন, এ বিশ্বাস করেন তো আপনারা? করেন তো? পৃথিবী যে ধ্বংস হবে এটা শুধু আমরা ধর্মীয় দৃষ্টিকোণ থেকে বলছি না, যারা বিজ্ঞানীরা তারাও এই বিষয়টা অস্বীকার করে না, তারাও পৃথিবী ধ্বংসের সম্ভাব্যতা স্বীকার করে। বলেন সুবহানাল্লাহ। এরাও বলে প্রাকৃতিক এবং মহাজাগতিক যে প্রক্রিয়াগুলো রয়েছে এগুলো পৃথিবীকে বিনাশ করতে পারে, ধ্বংস করতে পারে। বলেন সুবহানাল্লাহ। তারাও স্বীকার করছে। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র এগুলো সৃষ্টি হওয়ার পর থেকে নিয়ে ক্রমান্বয়ে সম্প্রসারিত হচ্ছে। বিজ্ঞানীরা বলছে হতে পারে এগুলো কেন্দ্র বিমুখ বল হারিয়ে আবার একত্রিত হতে শুরু করবে, তখন একটার সাথে আর একটা ধাক্কা লেগে এই পৃথিবী খান খান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এ কথাই আল্লাহ বলছেন, মহান আল্লাহ বলছেন,
ইয়াউমা নাতবিস সামাআ কাতাইয়িস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু।
মহান আল্লাহ বলছেন, আমি আল্লাহ এই পৃথিবী যেমন ভাবে সূচনা করেছিলাম ঠিক তেমন ভাবে আমি আল্লাহ এগুলোকে গুটিয়ে নেব। খাতার পৃষ্ঠা যেমন একটার পর একটা গুটিয়ে ফেলা হয়, আমি আল্লাহ এ চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এ মহাবিশ্বকে আমি আল্লাহ এইভাবে খাতার পৃষ্ঠার মতো গুটিয়ে নেব। বলেন সুবহানাল্লাহ। ধ্বংস হয়ে যাবে। এখন এই ধ্বংসের সময় মানুষ আফসোস করবে, আবার যখন কিয়ামতের দিন বিচারের জন্য উঠানো হবে ওই সময় আফসোস করবে। বিচার দিবস বিশ্বাস করেন তো? আমাদের যে আবার উঠানো হবে, জীবিত করা হবে, হিসাব নেওয়া হবে, বিশ্বাস করেন তো আপনারা?
বিশ্বাস করতেই হবে। বিচার একদিন হবে। ভোটের আগে যেখানেই যাই সব জায়গাতেই খেলা হবে, ঠিক না? খেলা হয় আপনাদের এইদিকে? ভাঙড় বিখ্যাত জায়গা, এখানে আসার আগে ইউটিউবে আমরা নাম শুনেছি ভাঙড়, ঠিক না? এটা ভাঙড় তো নাকি? খেলার উপযুক্ত জায়গা, এখানে ভালোই খেলা হয়, দেখি তো মাঝে মাঝে। তো ভোটের আগে যেখানেই যাই খেলা হবে। আমরাও বলি আমাদের খেলা হবে, কোথায় বলেন তো? কিয়ামতের দিন, সেদিন দেখবো খেলা হবে। আরে ফিলিস্তিনি মুসলমানদের উপরে যে অত্যাচারের স্টিম রোলার চালানো হলো, এর বিচার কি হবে না? এই আমেরিকার মদদে, আমেরিকার সহযোগিতায় ইসরায়েল কি পরিমাণে অত্যাচার করলো। আল্লাহর গজব আমেরিকাতে চলছে না এখন? এই এক সপ্তাহ ব্যাপী দাবানল চলছে, কত শত বাড়ি, বড় বড় বিল্ডিং গুলো জ্বলে ছাই হয়ে গেছে, দেখেননি আপনারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছু করতে পারে। এজন্য আমি মনে করি দল মত পথ নির্বিশেষে আমরা যারা এই দুনিয়াতে বসবাস করছি, আমরা প্রত্যেকেই একে অপরকে সম্মান করে চলবো এবং মানুষের প্রতি অন্যায়ভাবে অত্যাচার করব না। এটাই ছিল বাস্তবতার দাবি, এটাই ছিল সম্প্রীতির দাবি, ঠিক না? আল্লাহ পাক আমাদেরকে মিলে মিশে ঐক্যবদ্ধে বসবাস করার তৌফিক দান করুক, বলেন আমিন। তো পৃথিবী ধ্বংস হবে, বিচারের দিন আবার আমাদেরকে উঠানো হবে। তো বিচার দিবসের দিন যখন আমাদেরকে উঠানো হবে, এই সময় বান্দারা আফসোস করতে থাকবে। মহান আল্লাহ বলছেন,
ক্বালু ইয়া ওয়াইলানা হাযা ইয়াউমুদ্দিন হাযা ইয়াউমুল ফাসলিল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন।
বলেন আল্লাহু আকবার। সূরা সাফফাত 23 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা প্রথম নম্বর রুকুর 20 এবং 21 নম্বর আয়াত। আল্লাহ বলছেন, কিয়ামতের দিন বান্দা যখন উঠবে, কিয়ামতের দিন যখন বান্দা উঠবে তখন বলতে থাকবে, হাযা ইয়াউমুদ্দিন, এটাই সেই বিচারের দিন, এটাই সেই বিচারের দিন। ফারিস্তারা তখন বলবে, এটাই সেই বিচারের দিন, এটাই সেই ফায়সালার দিন, যে দিনটা তোমরা অস্বীকার করতে। তাহলে অবিশ্বাসীরা যখন কিয়ামতের দিন উঠে আফসোস করে বলতে থাকবে, হাই শত আফসোস এই দিনের জন্য, এই দিনটা আমরা অস্বীকার করতাম, আজকে তো আমরা সচক্ষে দেখছি। এই দিনটা অস্বীকার করতাম, অবহেলা করতাম, আজকে তো আমরা সচক্ষে দেখছি। কোন দিন বলেন? কিয়ামতের দিন। তখন ফারিস্তারা বলবে কি, এটাই সেই বিচারের দিন, যে দিন সম্পর্কে তোমরা অবহেলা করতে। আমরা মুসলিম যারা বিশ্বাস করি এই দিনটাতে, আমরা আশাবাদী এই দিন অন্তত আমাদের এই কথা বলা লাগবে না। বলেন সুবহানাল্লাহ। কারণ আমরা আগে থেকেই এই দিনটা বিশ্বাস করি। এই জন্য মুসলিম হিসাবে আমরা সকলেই গর্বিত না? গর্বিত না? সকলেই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন ঈমানের প্রতি কিয়ামত পর্যন্ত অটল, অনড়, অবিচল রাখে, বলেন আমিন।
ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, ও গো রহিম দয়াময়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়।
বলেন আমিন। তো কিয়ামতের দিন আফসোস করবে, যেহেতু দিনটা প্রত্যক্ষ করবে, আফসোস করবে। মহান আল্লাহ বলছেন,
ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'সানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'দার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
আল্লাহ বলছে কিয়ামতের দিন বান্দা আফসোস করে বলতে থাকবে, কে আমাদেরকে আমাদের শায়িত স্থান থেকে জাগিয়ে তুললো, কে আমাদেরকে আমাদের শায়িত স্থান থেকে জাগিয়ে তুললো, কে আমাদেরকে ঘুম ভাঙালো কবর থেকে। এইভাবে আফসোস করবে। ফারিস্তারা তখন বলবে, এটাই সেই দিন যেদিন সম্পর্কে তোমাদেরকে ওয়াদা করা হয়েছিল, এটাই সেই দিন যেদিন সম্পর্কে আল্লাহর নবীরা তোমাদেরকে সতর্ক করেছিল, মুরসালিনরা তোমাদেরকে সতর্ক করেছিল। এইভাবে বলতে থাকবে। কিয়ামতের দিন বান্দা যখন আফসোস করবে এইভাবে বলতে থাকবে। এরপরে কি হবে আপনারা জানেন। আমি যেহেতু আফসোস কোন কোন জায়গাতে করবে সেইগুলো আপনাদের সামনে বলবো, এজন্য বিস্তারিত বলবো না, আপনারা জানেন। এরপরে কিয়ামতের দিন মানুষের হিসাব হবে, ঠিক না? জানেন না? হিসাব হবে। একটু ভাববেন মুসলমান, আজকে বেঁচে আছেন, হঠাৎ যদি আপনার মৃত্যু হয়ে যায়, বুকে হাত রেখে বলেন তো, সেই 15 বছর বয়স থেকে নিয়ে নামাজ ফরজ হয়েছে, আমি গড়পত্তায় হিসাব করছি, সবার বয়স সবার একই বয়সে নামাজ ফরজ হয় না, কিন্তু মোটামুটি আনুমানিক 15 বছর বললাম। তো তখন থেকে নিয়ে মনে করেন নামাজ ফরজ হয়েছে, তখন থেকে নিয়ে এই পর্যন্ত কয় ওয়াক্তের নামাজ আপনি পড়েছেন, কয় ওয়াক্তের নামাজ আপনি কাজা করেছেন, আপনি হিসাব কষে দেখেন, ধরা পড়ে যাবেন, ঠিক না? একটু ভাববেন। এজন্যই তো আল্লাহকে বলবেন, আল্লাহ যা অপরাধ করেছি করেছি, মাবুদ গো আল্লাহ আমাদের জন্য হিসাবটা সহজ করে দাও। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসিরা। বলেন আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসিরা। আল্লাহর কাছে সহজ হিসাবের জন্য আল্লাহর কাছে বলবেন, কারণ আল্লাহ যদি কাউকে হিসাব নেয়, আল্লাহ পাক যদি পুঙ্খানুপুঙ্খরূপে কারোর জন্য হিসাবের ব্যবস্থা করে, ওই ব্যক্তি ছাড় পাবে না। এজন্য আমরা হিসাব চাই না, আমরা কিয়ামতের দিন আল্লাহর রহমত চাই। রাজি আছি মুসলমান?
রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার। বিচার চাহি না তব ক্ষমা চাহে এই গুনাহগার, আল্লাহ করোনা বিচার। আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি ঘরে পরে, আমি জেনে শুনে জীবন ভরে পাপ করেছি ঘরে পরে, এখন আশা নাই যে যাব তোরে বিচারে তোমার, আল্লাহ করোনা বিচার। রোজ হাসরে আল্লাহ আমার করোনা বিচার, আল্লাহ করোনা বিচার।
দোয়া করবেন তো আল্লাহর কাছে। তো মানুষ দ্বিতীয়ত আফসোস করবে কোথায়? কিয়ামতের ময়দানে, মনে আছে তো? এবার তিন নাম্বার আফসোস, মানুষ তিন নাম্বার আফসোস করবে যখন তার আমলনামা দেওয়া হবে, যখন আমলনামা অবলোকন করবে, যখন আমলনামা চোখে দেখবে তখন আফসোস করবে। মহান আল্লাহ বলছেন,
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها।
আল্লাহ বলছেন কিয়ামতের দিন যখন বান্দার সামনে আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ বলছে কিয়ামতের দিন যখন বান্দার সামনে আমলনামাটা উপস্থাপন করা হবে, আমলনামাটা রাখা হবে, হে নবী, তখন আপনি দেখতে পারবেন দুনিয়াতে যারা জালেম ছিল, দুনিয়াতে যারা আমার বিধান অনুপাতে জীবন যাপন করেনি, আমলনামা দেখার পরে তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়বে, আমলনামা দেখার পরে তারা আতঙ্কিত হয়ে যাবে। কেন আতঙ্কিত হবে? কারণ দুনিয়াতে যা কিছু করেছিল, লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, ছোট বড় কোনো কিছুই বাদ দেয়নি, সব কিছু এই আমলনামার মধ্যে আছে। আপনি মাঠে গিয়েছিলেন, কোন একজনের ক্ষেত থেকে ছোট্ট একটা শসা চুরি করে খেয়েছিলেন, এটাও কিয়ামতের দিন আমলনামাতে দেখবেন। আমি একদিন আমাদের আশেপাশেই কোন এক রাস্তা দিয়ে যাচ্ছি, তো এক ভাই দেখলাম যে মাঠ থেকে ছোট একটা শসা মানে তুলে খাচ্ছে, ছোট্ট একটা শসা উঠিয়ে খাচ্ছে।
একটু ভাববেন মুসলমান, শুধু শুনলে হবে না, ভাববেন। আজকে জলসা মিলাদ মাহফিল কম হচ্ছে না, কিন্তু পরিবর্তন নেই। তার কারণ কি? আজকে আলোচনা আমরা যেগুলো করি কোরআন সুন্নাহ ভিত্তিক হয় না প্রথমত। দ্বিতীয়ত আমরা যারা শুনি একটু অন্তরের চোখ দিয়ে দেখি না বা অন্তরের কান দিয়ে শুনি না, বোঝার চেষ্টা করি না। ছোট্ট একটা শসা এক ব্যক্তি উঠিয়ে খাচ্ছে, তো আমি তাকে বললাম যে কি ব্যাপার, এ জমি তো তোমার না, তুমি খাও। তো তখন বলছে ছোট্ট একটা শসা খেয়েছি, এতেও কি প্রবলেম? বলে না? আচ্ছা, আপনাদের এই সাইডে এমন হয় না? মটরশুঁটি খেয়ে দুই একটা মটরশুঁটি খেয়ে নিলাম, হয় না এমন? শসা খেয়ে, ঝাল খেয়ে দুই একটা লঙ্কা নিয়ে নিল, আছে না? কিছু মনে করে না, মনে করে কি যে এগুলো কোনো বিষয় না।
আরে মুসলমান, আল্লাহ বলছেন লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, ছোট হোক বড় হোক একটা গোনাও কিন্তু ছাড় দেওয়া হবে না, সব কিছু বান্দা আমলনামাতে দেখতে পারবে। আপনি হয়তো অপরের মাঠ থেকে ছোট্ট একটা শসা উঠিয়ে খেয়েছিলেন, আর আপনি মনে মনে করছেন এটা তেমন কোনো বিষয় না। ছোট্ট একটা লঙ্কা আপনি কারো জমি থেকে নিয়েছিলেন, মনে করছেন কোনো বিষয় না। আপনার কাছে কোনো দোকানদার হয়তো 5টা টাকা পায়, আপনি মনে করছেন কোনো বিষয় না, 5 টাকা তো বেশি তো না। কিন্তু না না, এটাও কিয়ামতের দিন আল্লাহ দেখিয়ে দেবে। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ বলছেন কেউ যদি অনুপরিমাণ সওয়াবের কাজ করে, আমি আল্লাহ কিয়ামতের ময়দানে সেটা দেখিয়ে দিব।